সুপার টেম করে এবং কথাও বলে।
কথা বলতে পারে, অনেক সুন্দর।
জি, কয়েকটা ওয়ার্ড বলে, মা বলে, মিঠু বলে।
চার হাজার টাকা, সাথে ছয়শো টাকার খাবার ফ্রি।
কত টাকা এটার দাম?
এটা চাচ্ছি তো আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম ফিক্স।
ছত্রিশ হাজার টাকা, দুই কেজি বারোশো টাকা দামের খাবার ফ্রি।
বললে একদম দুই হাজার।
জি ভাই,
আর এই দুইটা পড়বে হচ্ছে আপনার ষোলো।
জোড়া চার হাজার, সাথে একটা খাবার ফ্রি ছয়শো টাকা টাকা পিস হয়েছে তেরো হাজার টাকা করে।
জোড়া চার হাজার টাকা,
এটার সাথে কিন্তু একটা করে
টাকা জোড়া, জোড়া।
পঁচিশ হাজার টাকা জোড়া,
জি।
তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা, সাথে সাথে ছয়শো টাকার খাবার।
তেরো হাজার টাকা। মাশাআল্লাহ, এখানে চমৎকার কিছু পাখি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও নাম আমি জানার চেষ্টা করব। আহ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই খালি সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন।
আমি ভাই নিজেই সুন্দর, আমি পাখি সুন্দর আর মনে দেখতে কি আমার খারাপ লাগে?
না ভাই, পাখির মতনই লাগে ভাই।
তাহলে ভাই ঝুটিটাতে পাখির মতো নিয়ে দিছি,
অনেক পাখি নিয়ে আসছেন, অনেক পাখি নিয়ে আসছেন। আমার দর্শকদের একটু দামটা বলে দিন। এই ঝুড়িটা একটু হাতে নেন দেখি ভাই।
এটা আজকে হাতে নেবো শিওর।
হ্যাঁ, আজকে ঝুড়িটাই হাতে নেন। দেখেন অনেক সুন্দর। ভাই এখানে কয় মিউটেশনের পাখি আছে?
চন্দনা এখানে মেডিসিন আছে ভাই আপনার পাঁচটা অবশ্যই।
ফার্স্ট একটু বলে দিন দামগুলো, কোন মিউটেশনে কত টাকা?
এটা হয়েছে রিংলেট টিয়া, হল্যান্ডিয়ার যাকে বলি, হল্যান্ডিয়ার রিংলেট টিয়া।
রিং জি ভাই,
এটা দাম চাইলে চাবো ভাইয়া চোদ্দ পনেরো হাজার টাকা, চাইলেই তা বিক্রি করা যাবে না। এটা হচ্ছে তেরো হাজার টাকা, একদম তেরো হাজার টাকা, সাথে সাথে ছয়শো টাকার খাবার ফ্রি,
তেরো হাজার টাকা, সাথে খাবার ফ্রি,
ছয়শো টাকার খাবার ফ্রি সাথে, হ্যাঁ ছয়শো টাকার খাবার ফ্রি।
পাখির সাথে ছয়শো টাকার খাবার ফ্রি। অনেক সুন্দর অফার দিয়ে দিছে ভাই আমার।
তো পাখির যত ভালো খাওয়াবেন তত কিন্তু পাখির বডি ফিটনেস ভালো থাকবে।
জি ভাই,
বাট আপনি কিন্তু পাখির আগে বডি গুলো দেখেন যে মাশাআল্লাহ খুবই হেলদি, আবার খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে এখানে দেখা যাচ্ছে হচ্ছে lutino cockatiel, lutino cockatiel একদম ফ্রেশ।
অনেক সুন্দর বডি। lutino
এটা ছেলে, এটা কিন্তু জোড়া আছে, এটা কিন্তু আপনার ডানা কাটা না, ভালো করে দেখেন ডানা কাটা না।
জোড়া আছে না? অনেক সুন্দর,
এটা কিন্তু দাম চাইলে চাবো চেয়ে লাভ নাই, এটা হচ্ছে চার হাজার টাকা জোড়া, জোড়া চার হাজার, সাথে একটা খাবার ফ্রি ছয়শো টাকা দামের খাবার ফ্রি।
জোড়া চার হাজার টাকা, ছশো টাকা তোমার খাবার ফ্রি,
আজকে সবগুলোর সাথে ফ্রি না ফ্রি কিছু আছে, কিছু না কিছু দিবই আজকে।
সবগুলোর সাথে ফ্রি আছে। অনেক সুন্দর লাভবার্ড, অনেক সুন্দর,
তারপর আছে লাভবার্ড লুটিনো অপোলাইন, এটা জোড়া দাম হয়েছে চার হাজার টাকা, সাথে একটা খাবার ফ্রি, সাথে খাবার ফ্রি।
সাথে খাবার ফ্রি,
তারপর আরেকটা জিনিস দেখাবো, আকর্ষণ জিনিস, এটা হচ্ছে রেড পেট্রো ডাবল পেট্রো রয়েছে কোন পাইনাপেল, পায়ে রিং পরানো আছে, চার হাজার টাকা, সাথে ছয়শো টাকার খাবার ফ্রি, ফ্রি।
অনেক সুন্দর। জি ভাই, ছশো টাকা খাবার ফ্রি।
আজকে যাই আছে ফ্রি। এখানে আছে হচ্ছে আপনার সানকনুর, সানকনুর এটা জোড়া হয়েছে আপনার সাতাশ থেকে আঠাশ হাজার টাকা, দাম চেয়ে লাভ নাই।
জি ভাই,
জোড়াটা হয়েছে ছাব্বিশ হাজার টাকা, পিস হয়েছে তেরো হাজার টাকা করে। এটার সাথে কিন্তু একটা করে খাবার ফ্রি, দুইটা নিলে দুইটা খাবার ফ্রি।
খাবার ফ্রি থাকবে। অনেক সুন্দর চন্দনা।
তারপর এখানে আছে চন্দনা আলেকজান্ডার প্যারট আমরা যাকে বলি, হোম ব্রিডিং এর বাচ্চা, এটা হয়েছে আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকার সাথে একটা খাবার ফ্রি, সাথে খাবার ফ্রি।
জি ভাই, ছয় হাজার টাকা, সাথে খাবার ফ্রি।
এটা হচ্ছে চন্দনা, একটু বড়, বয়স হচ্ছে আড়াই মাস, জাঞ্জি করা না, পাখি কিন্তু আকাশে ছাড়া, আরো পনেরো দিন হ্যান্ড ব্রিডিং করাবেন।
চন্দনা।
এটা দাম হয়েছে সাত হাজার টাকা। এটার সাথে একটা খাবার ফ্রি, খাবার ফ্রি, ছয়শো টাকা খাবার ফ্রি।
খাবার ফ্রি, মানে প্রতিটা পাখির সাথে খাবার ফ্রি।
তারপর আছে একটা গ্রিন চিক কোন টেম, এবং এটাও কেউ হ্যান্ড ব্রিডিং করাতে হবে, হ্যান্ড ব্রিডিং করাতে হবে, হ্যান্ড ব্রিডিং।
আর এখানে কিন্তু ব্রিডিং পেয়ার আছে, গ্রিন চেক টেম, এখন হ্যান্ড ফিডিং করাইতে হবে।
এটা হচ্ছে চার হাজার টাকা, সাথে খাবার ফ্রি, সাথে ছয়শো টাকার খাবার ফ্রি।
খাবার ফ্রি, ছয়শো টাকা খাবার ফ্রি,
আর যেখানে যাবে এরকম একটা ক্যারিং খাঁচার সাথে যাবে, এটা টাকা লাগবে না, টাকা লাগবে না ভাইয়া।
ক্যারিং খাতাটাও ফ্রি। আর এটা কি
এটা মাত্র হয়েছে আপনার দুই মাস দশ দিন কি পনেরো দিন, এখনো হ্যান্ড ব্রিডিং করাতে ডানা কাটে না, কামড় দেবে না, কিচ্ছু করবে না, না ভাই।
এখানে ব্রিডিং পেয়ার আছে ভাইয়ের কাছে। ভাই এটা কি রানিং পেয়ার নাকি ভাই?
ভাই এটা দুই দুবার ডিম বাচ্চা করা, দুই দুইবার দুইবার ডিম বাচ্চা করা, এবং ডেরিনে পেপার সহ, এবং mango colour full double factor.
দুইবার ডিম বাচ্চা করা, অনেক সুন্দর। কত টাকা এটা ভাই?
কাম চাইলে বিয়াল্লিশ চল্লিশ চায়া লাভ নেই, এটা একদম ছত্রিশ হাজার টাকা, দুই কেজি বারোশো টাকা দামের খাবার ফ্রি।
অনেক সুন্দর অফার দিয়ে দিয়েছে ভাই আমার, দেখতে পাচ্ছেন।
এটা কি দেখছেন ভাই? এটা সাত হাজার খাবার আছে, সাথে সাথে খাবার আছে, এটা একদম বডি মাশাআল্লাহ।
এখানে তো বিগ সাইজের একটা চন্দন আছে ভাইয়ের কাছে।
এটা দেখছেন একদম টেম কিন্তু টেম।
ভাই একটা বিগ সাইজ টেম, অনেক সুন্দর, পনেরো হাজার টাকা, দামাদামি করতে পারবে।
এটা দাম হচ্ছে পনেরো হাজার টাকা, দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। এটার সাথে কিছু না কিছু ফ্রি আছে।
অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন।
এখানে
আর এখানে গ্রিন চেকার
এখানে দুই জোড়া পাখি আছে, খুবই মাশাআল্লাহ চমৎকার,
রানিং নাকি ভাই?
রানিং মানে মাস্টার পেয়ার। যে বাচ্চাগুলো দেখেছি ওদেরই বাচ্চা, ওদেরই বাচ্চা সহ।
অনেক সুন্দর।
তো এক এক জোড়া পাখির দাম হয়েছে আট হাজার টাকা।
জি ভাই,
এটার সাথে দুই কেজি খাবার ফ্রি হয়েছে ছয়শো টাকা,
দুই কেজি খাবার ফ্রি
দুই কেজি খাবার ফ্রি, দুই কেজি খাবারের দাম হয়েছে ছয়শো টাকা। সাথে কিন্তু মুক্ত আকাশে একটা পাখি ছাড়া আছে, ভালোভাবে দেখেন, দেখায় দেন।
ভাই, অনেক সুন্দর,
এটাও কিন্তু দামাদামির মাধ্যমে নেওয়া হবে।
দামাদামি করতে পারবে।
আপনার চ্যানেলের নাম বলবে, ভালো ডিসকাউন্ট পেয়ে যাবে, শুধু চ্যানেলের নাম বলবে, বাট আর কিছু না।
অনেক সুন্দর পাখি দেখতে পাচ্ছেন। পাখিগুলো যাদের পছন্দ অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তো আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক।
আর ভাই জি ভাই নাম্বার বলে দিন।
এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি হবে। আপনারা ঢাকার ভিতরে যারা নিতে চান তারা আগে পেমেন্ট দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ এটাও দেওয়া লাগবে না, পাঁচশো টাকা। মাল পাওয়ার সাথে সাথে টাকাগুলো দিবে, আগে মাল দেখবে তারপর। আর ঢাকার বাইরে যারা নিতে চান, আমাদের ভিডিওগুলো যারা দেখতে দেখেন সবসময়, একটা কথাই বলবো ভাই, আপনারা যদি আইসা নিতে পারেন আপনাদের জন্য বেটার, এবং আপনারা যদি ভিডিও কল দিয়ে দেখেও নিতে চান ওটাও পারবো, আর যদি কোনো ভাইয়ের মাধ্যমে বন্ধুর মাধ্যমে নিতে চান ওটাও পারবো। এবং আপনাদের যদি টাকা পাঠানোর পর যদি আমাদের কাছে কোনো প্রবলেম হয় বা আমি যদি টাকা মেরে দিই, আপনি যে চ্যানেলে ভিডিও দেখবেন এই চ্যানেলের চ্যানেলের মালিক যে, তাকে আপনার সাথে সাথে কমপ্লিট করবেন, সে আমাকে আমার কাছে আপনাকে নিয়ে আসবে।
না এই রেকর্ড তো ভাই নাই ইনশাল্লাহ, অনেকদিন ধরে ভাই পাখি বিক্রি করেন।
আমার এরকম রিপোর্ট পাবেন না কোনো সময়, আল্লাহর রহমতে।
বাইরের যে পাখিগুলো আপনারা দেখলেন প্রতিটা পাখিতে ভাই অফার দিয়ে দিছে।
আর তারপরও কিছু দামাদামির অপশন আছে, আপনারা দামাদামি করতে পারবেন হালকা পাতলা। অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নেওয়ার চেষ্টা করবেন। বাংলাদেশের প্রতিটা অঞ্চলে ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই তো বলেই দিল বিস্তারিত কিভাবে নেবেন। আহ ভাইকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আহ মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে টেম করা ভাবির কাছে। আরো পাখি আছে, আমরা এই পাখিগুলো আপনাদেরকে দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসেন।
জি আলহামদুলিল্লাহ।
আর সারাদিনে কি টেম করেন নাকি বাসায় থেকে?
ভাই ওই যে আমার মেয়েদের কাজ হলো ওরা সারাদিন কোলের মধ্যে নিয়ে বসে থাকে।
আচ্ছা, অনেক সুন্দর। এটা হচ্ছে রিংনেক টিয়া পাখি সিঙ্গেল, এটা মেল না ফিমেল?
জি, এটা ফিমেল পাখি,
ফিমেল পাখি, অনেক সুন্দর। আর সুপার টেম,
সুপার টেম করে এবং কথাও বলে।
কথা বলতে পারে, অনেক সুন্দর।
জি, কয়েকটা ওয়ার্ড বলে, মা বলে, মিঠু বলে।
আর এটা কত টাকা হলে সেল করবেন?
এটা ভাই পঁচিশ হাজার চাচ্ছি আমি, চাওয়া দাম।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামির অপশন আছে,
হ্যাঁ কিছুটা ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বলে কমায় রাখবো।
অনার করা যাবে। অনেক সুন্দর। আর ভাবির কাছে আর সানকুনোরের বেবি দেখলাম, অনেক সুন্দর সুন্দর, আমারই পছন্দ হয়ে গেছে। আর টাকা থাকলে আমি নিয়ে যাইতাম।
জি।
এখানে দুইটা আছে সানকুনোর, অনেক সুন্দর। আর ভাই কত করে পড়বে এগুলো পিস?
সানকুনুর এটা ভাইয়া আমার সম্ভাবনা যে ছেলে মেয়ে আছে এখানে, দুটা তিন মাস বয়স, দাম চাচ্ছে পঁচিশ হাজার টাকা জোড়া।
অনেক সুন্দর, পঁচিশ হাজার টাকা জোড়া, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জোড়া জি।
আর এখানে একটা ইংলিশের জোড়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ ইংলিশের জোড়াটা ভাই পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করেছে একবার।
এখানে আছে লাভবার্ডের দুটো, অনেক সুন্দর, বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর।
দুটা বাচ্চা আছে ভাইয়া, বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে। জি,
এখানে একটা টিয়া দেখতে পাচ্ছি সিঙ্গেল,
টিয়াটা ভাইয়া আঠারো হাজার, কেউ যদি ব্রিডিং এর জন্য ফিমেল লাগে এটা নিতে পারে।
অনেক সুন্দর। আর পাখি আরো আছে অন্য অন্য জায়গায় দোকানে আছে, আর যাদের দরকার।
বাসায় আরো অনেক ডিম বাচ্চা করা অবস্থায় পাখি আছে, যেগুলো মনে করেন কেউ চাইলে দিতে পারবো। হাটে এত পাখি ঠান্ডার মধ্যে আনা সম্ভব না।
জি, আপনার খামারের লোকেশনটা কি?
মিরপুর এক নাম্বার।
মিরপুর এক নম্বর।
জি, zero one four zero two six four three one double eight.
মোবাইল নাম্বার বলে দিন। আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
আহ মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর কিছু পাখি আছে ভাইয়ের কাছে, দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন, এখানে কয় মিউটেশনের পাখি আছে?
জি ভাইয়া, এখানে আপনার ককাটেল আছে, লাভবার্ড আছে, আলেকজান্ডার আছে।
ও আচ্ছা, আমার দর্শকদেরকে একটু দামটা বলে দিন।
ককাটেল হ্যাঁ, এটা পড়বে হচ্ছে আপনার পনেরোশো টাকা। হ্যাঁ, এটা অলরেডি হাফ টেম করানো।
পনেরোশো টাকা পড়বে। জি ভাই,
আর এটা পড়বে হচ্ছে পঁচিশশো। আপনার চ্যানেলের কথা বললে একদম দুই হাজার।
জি ভাই,
আর এই দুইটা পড়বে হচ্ছে আপনার ষোলোশো করে। লুটিনো, হ্যাঁ লুটিনো পঁচিশ ছাব্বিশ দিন বয়স।
ষোলোশো করে পড়বে। অনেক সুন্দর।
আর এই যে এরকম সাইজের আছে আপনার প্রায় চার পাঁচ পিস, এগুলো পড়বে হচ্ছে আস্কিং প্রাইস দুই হাজার করে।
জি ভাই, দুই হাজার করে পড়বে।
হ্যাঁ, আর এই লাভবার্ড বড়টা পড়বে হচ্ছে দুই হাজার, ছোটটা পড়বে হচ্ছে ষোলোশো।
অনেক সুন্দর সুন্দর পাখি ভাই নিয়ে আসছে, যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই নাম্বারও বলে দিন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
ধন্যবাদ।
আহ মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু বেবি আছে ভাইয়ের কাছে। দেখি ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলোর দাম ও নাম জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন রাবি ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই অনেক সুন্দর সুন্দর কিছু বেবি নিয়ে আসছেন। এখানে কয় মিউটেশনের বেবি আছে?
হ্যাঁ, এখানে হলো আপনার ককাটেলের আর পাইনাপেল কুনুরের double red factor pineapple.
double এফেক্টরের,
হ্যাঁ, আপনার একটু যদি দেখাই, এই যে দেখেন বুকটা দেখছেন, একেবারে লেজ পর্যন্ত একেবারে টকটকা লাল।
একবারে টক টাকা লাল, ডাবল এফেক্টরের,
হ্যাঁ, এবং এর পাখাটার নিচে দেখেন কত সুন্দর হলুদ, দেখতে পাচ্ছেন?
অনেক সুন্দর। ভাই কত টাকা এটার দাম?
এটা চাচ্ছি তো আপনার চ্যানেলের জন্য মাত্র তিন হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
একদম ফিক্স প্রাইস।
হ্যাঁ, এই যে আপনার এখানে হলো হেভি পালের কিছু বেবি আছে, দেখেন হেভি পালের, এই যে হেভি পাল, ঠিক আছে, হেভি পাল একেবারে সুন্দর এবং এগুলো খুব কালারফুল আসবে এটা, ঠিক আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর বেবি। জি ভাই
এই বেবিগুলো চাচ্ছিলাম পঁয়ত্রিশ পঁচিশশো টাকা করে, যদি আপনাদের চ্যানেল থেকে আসে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট রাখবো দুই হাজার করে অবশ্যই।
পঁচিশশো টাকা করে, দুই হাজার করে রাখবেন মাত্র। ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
জি,
ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
আমার কাছে আছে আরো বিভিন্ন ধরনের পাখি আছে, ইংলিশ আছে, তারপরে টার্কোজিং আছে।
আচ্ছা এখানে দামগুলো বলে দিন ভাই ইংলিশের।
ইংলিশ আপনি নর্মাল যেগুলো আছে এগুলো নিতে পারেন আপনি হলো আমার সাড়ে পাঁচ করে আপনার চ্যানেলের জন্য, এবং যেগুলো এক্সিবিশন আছে আট থেকে সাড়ে আট, আটের ভিতর, আট সাতের ভিতরে এখানে দেখাই যে এখানে কি এই ধরনের যে ইংলিশ গুলো আছে, আমার এই ইংলিশ গুলো, এই ধরনের ইংলিশ গুলো পেয়ার পড়বে হলো আপনার প্রায় সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস পড়বে সাত হাজার।
জি ভাই সাত হাজার টাকা করে পড়বে।
জি,
আচ্ছা ভাই এখানে কিছু সিঙ্গেল সিঙ্গেল পাখি আছে, আমরা দেখাই আপনাদেরকে।
এখানে একটা খুবই সুন্দর আপনার একটা ককাটেল মেল আছে, এটা একটা হাই মিউটেশনের মেল, যার মাথাটা আপনার দেখতে পাচ্ছেন, মাথাটা কিন্তু ক্রিম ফেস, এই ক্রিম কালারের এবং ফেসটা হলো হোয়াইট।
জি ভাই, জি ভাই, জি ভাই
এটা একটা পাইট মিউটেশনের পাখি, এটার প্রাইস পড়বে হলো সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এখানে একটা টার্গেজিন আছে।
এখানে একটা টার্কোজিং রোজেলা মেল আছে, এই মেলটার প্রাইস পড়বে হলো আপনার সাত হাজার টাকা।
জি ভাই সাত হাজার টাকা পড়বে।
জি, আর এখানে কিছু নর্মাল বাজিগার আছে, এই বাজিগার গুলো পড়বে সাত থেকে আটশো টাকার ভিতরে ভিতরে।
অনেক সুন্দর। এখানে কিছু বার্জিগার আছে। জি ভাই সাত থেকে আটশো টাকার ভিতরে।
হ্যাঁ,
ভাই এখানে একটা ডিম নিয়ে বসে আছে,
এই এটা হলো আপনার ডিম নিয়ে বসে আছে, এটার প্রাইসটা পড়বে হলো এক হাজার টাকা এই হাঁড়িটা।
এক হাজার টাকা পড়বে।
হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে। যাদের দরকার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আহ ভাইয়ের নাম্বারটা লোকেশনটা বলে দিন।
আমার নাম্বারটা হলো zero one double nine three double zero one three two six, এবং আমাদের লোকেশন হলো মিরপুর এক, আমার বাসা হলো তুরাগ সিটি। আমার সাথে যোগাযোগ করার আরো মাধ্যম হলো আমার একটা ইউটিউব চ্যানেল আছে পাখি পালক, এবং পেজ আছে পাখি পালক, এবং টিকটক আইডি আছে পাখি পালক। এই নামেই সবকিছু সার্চ দিলে ওখানে আমার নাম্বার এবং ডিটেলস দেওয়া আছে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাইয়ের নাম্বারটা বলে দিন।
Zero one double nine three double zero one three two six.
ভাইকে অনেক ধন্যবাদ।